রাম মন্দির পেয়েছিলাম অযোধ্যায়, আমরা এই দিনটাকে স্মরণ।
বিশ্বশান্তি মহাযজ্ঞ হিন্দু সম্মেলন বছরের ন্যায় এবছরও।
A few moments later.
নমস্কার দর্শকবৃন্দ, সবাইকে জয় শ্রীরাম। আজকে হলো গিয়ে একুশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আমি এখন আছি আমাদের কবর খেলার মাঠ, আর সাথে এখানে প্যান্ডেল, এখানে হলো গিয়ে রামেশ্বর শিব মন্দির। এখানে বাইশ জানুয়ারি এখানে এ দেখেন বিশ্ব শান্তি মহাযজ্ঞ হিন্দু সম্মেলন, স্থান রামেশ্বর শিব মন্দির রেলওয়ে খেলার মাঠ। আয়োজক করেছে নীলকণ্ঠ বসতি হিন্দু সম্মেলন আয়োজক সমিতি। তো এখানের নীলকণ্ঠ বসতি হিন্দু সম্মেলনের একজন কার্যকরী সদস্য আমাদের সে দাদা বান্টিদা, এই ব্যাপারে কিছু বলবে কো।
নমস্কার, আহ, আমরা রামেশ্বর শিব মন্দির থেকে বাইশ জানুয়ারি যেটা আমাদের আহ, রাম মন্দির প্রতিষ্ঠা দিবস, সেই দিবসে আমরা প্রতি বছরই এই আয়োজনটা করে থাকি। এই বছর তৃতীয় বর্ষর আমাদের এই সম্মেলনটা করেছি। এবার একটু অন্য ব্যাপার, একটু বড়সড় করে করার চেষ্টা করছি। আমরা অনেক আহ, কষ্ট করছি আর কি, এই প্রোগ্রামটা আমরা যাতে সুন্দর মতো করতে পারি। দেখতে পাচ্ছেন আপনারা, মোটামুটি আয়োজন একটা করেছি, সবাই আসবেন, সুন্দর একটা সমাগম হবে। এদিকে আমরা স্টলও থাকবে, আমাদের মা বোনরা এসএইচজি গ্রুপের যারা যারা আচার তৈরি করে, হাতের কাজের জিনিস আছে, এদেরকে আমরা স্টল দিয়েছি, এরা এখানে বসবে। হ্যাঁ, একটা সুন্দর একটা সমাগম হবে। প্রায় পঁচিশ থেকে তিন হাজার লোকের খাওয়া দাওয়ারের একটা ব্যবস্থা করেছি। দুপুরবেলা আহ, অন্নভোগ খাবারের একটা ব্যবস্থা করেছি। পরিবেশ
দাদা, তোমাদের এখানে কালকে কি কি প্রোগ্রাম আছে? প্রোগ্রামটা একটু বললে ভালো হতো। সকাল থেকে।
আহ, সমস্ত সকালবেলা নটার সময় একটা শোভাযাত্রা বেরোবে। শোভাযাত্রা বেরিয়ে আমরা জল ঘট ভরা, যেটা কলস ভরা জল ভরে আমরা মাঠে আসব। আমাদের আহ, ভেতরে মন্দিরের ভেতরে কিছু পুজো আছে, যেমন গীতা পাঠ আছে, রাম পূজন আছে, সেগুলো মন্দিরের ভেতরে হবে। আর বাইরে আমরা ভারত মাতা পূজনের স্থান রাখবো।
হুম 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 হুম।
ভারত মাতা পূজন যেটা হয় সেটার স্থান আমাদের এখানে থাকবে। যজ্ঞ শুরু হতে হতে একটু দেরি হবে, দুপুর আড়াইটার সময় যজ্ঞ শুরু হবে। এর আগে আমাদের এখানে নানান রকম আহ, ইয়ে আছে, অনুষ্ঠান আছে। প্রান্ত প্রচারক যিনি আছেন আমাদের গৌরাঙ্গ রায় দাদা, উনিও আসবেন এখানে, উনি বৌদ্ধিক রাখবেন। আমাদের ধর্মজাগরণ মঞ্চের অসিত চক্রবর্তী দাদা আছেন, উনিও আসছেন, এখানে বৌদ্ধিক রাখবেন। সমাগম, হিন্দু সমাগম হচ্ছে, এটা হিন্দু সম্মেলন হচ্ছে। বদরপুরে আহ, ছয় জায়গায় হিন্দু সম্মেলন হচ্ছে, এটা পঞ্চম জায়গা। বাইশ জানুয়ারি এই দিনটা আমরা একটা স্মরণ করে রাখতে চাই। এই দিন আমরা রাম মন্দির পেয়েছিলাম অযোধ্যায়, আমরা এই দিনটাকে স্মরণ করে রাখতে চাই। তাই বাইশ জানুয়ারিতে প্রত্যেক বছর এখানে আমরা করব। এটা ভগবান যদি আশীর্বাদ রাখেন, প্রত্যেক বছর বাইশ জানুয়ারিতে এখানে আমরা একটা সুন্দর আয়োজন আমরা করবো আর কি। সবার প্রতি আমাদের অনুরোধ রইল, সবাই আসবেন, এখানে প্রসাদ নেবেন। জয় শ্রীরাম।
তাহলে আপনারা শুনতে পারলেন আমাদের এখানে বান্টি স্যার কি বলল। তাহলে সব দর্শকবৃন্দকে বলছি, আগামীকাল বাইশ জানুয়ারি আপনারা সবাই আসবেন বিশ্বশান্তি মহাযজ্ঞ এবং হিন্দু সম্মেলন দেখতে আমাদের রামেশ্বর শিব মন্দির। সকাল নয়টা থেকে শোভাযাত্রা, দশটায় রাম পূজা, সাড়ে দশটায় অতিথি পরিচয় এবং সম্বর্ধনা, দশটা পনেরোতে ভারত মাতা পূজন ও ধর্মযজ্ঞ উত্তোলন, সাড়ে দশটা উদ্বোধনী অনুষ্ঠান, দশটা পঁয়তাল্লিশে মহাপুরুষ এবং বিগ্রহ আঁকা প্রতিযোগিতা, বারোটায় নৃত্য আর রামধনু গাওয়া, সাড়ে বারোটা বৌদিক আসবে করিমগঞ্জ থেকে বিশ মিনিট। তারপরে একটা বিশে ভোলাসেন যোগাসন সেন্টারের উদ্যোগে যোগ প্রদর্শনী। তারপরে দুইটা দশে শপথ বাক্য পাঠ। দুইটা বিশে শুধু সনাতনী সাজো প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো না, শুধু সনাতনী সাজতে লাগবে। এবং পাঁচটায় পুরস্কার বিতরণ এবং সাড়ে ছটায় হনুমান চালিসা পাঠ এবং রাত দশটায় প্রসাদ বিতরণ। আপনারা সবাই আসবেন। সকল সনাতনী ভাই বন্ধুদেরকে বলছি, আমাদের রেলওয়ে যে খেলার মাঠ আছে, খেলার মাঠের ঠিক অপোজিট সাইডে আমাদের রামেশ্বর শিব মন্দিরে আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে আমাদের রামলালার প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে অনেক বড় একটি বিশ্বশান্তি মহাযজ্ঞ এবং হিন্দু সম্মেলন। সবাইকে জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.